নির্জন পরিবেশ, চারিদিকে নিস্তব্ধতা, মাঝে মাঝে কুকুরের ডাক, দূরে মাঝে মাঝে শিয়াল ডেকে ওঠে। এর মাঝে যেন একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি করে তুলেছে।
সুন্দর পরিবেশ সাথে ভয়ঙ্কর পরিবেশ।
রামু কৃষক হাতে লণ্ঠন নিয়ে ক্ষেত পাহারা দিতে চলেছে। হয়তো একটু ভয় হচ্ছে তার।
হঠাৎ বাতাস থেমে যায়, ধানের ছায়ায় কিছু নড়ে। রামু চমকে উঠে বলে,
কে ওখানে? কে?
একটা সাদা আবছা ছায়া ভেসে ওঠে। গম্ভীর গলায় বলে,
ভয় পেও না, আমি তোমার ক্ষেতের ভূত।
রামু ভয় পেয়ে কাঁপে, তবুও জিজ্ঞেস করে,
ভূত? তুমি এখানে কেন?
ভূত দীর্ঘশ্বাস ফেলে বলে,
আমি একসময় কৃষক ছিলাম, এই জমিতেই প্রাণ দিয়েছি। এখন আমি ফসলকে রক্ষা করি। পরদিন সকালে রামু দেখে তার ক্ষেত সোনালি ধানে ভরা। সে অবাক, কিন্তু কৃতজ্ঞ।
রাত নামলে ধানের ছায়ায় আবার সেই আলো ঝিলমিল করে। ভূত এখনও পাহারা দেয়, নীরবে, ভালোবাসায়।
সবুজ গাছপালায় ঘেরা এক শান্ত গ্রামে বাস করত হরিদাস নামের এক পরিশ্রমী কৃষক। প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগেই সে মাঠে যেত আর সন্ধ্যায় ঘরে ফিরত।
তার জমিটাই ছিল জীবনের ভরসা, মাটিই ছিল তার বন্ধু। সে পরম যত্নে নতুন ধান রোপণ করেছিল এবং ভালো ফসলের আশায় দিন গুনছিল।
কয়েকদিন পর হরিদাস লক্ষ্য করল, প্রতিদিন সকালে কিছু ধানগাছ নষ্ট হয়ে যাচ্ছে। গাছগুলো মারানো, কিছু খাওয়া, যেন কেউ রাতে এসে দাপিয়ে বেড়াচ্ছে। সে ভেবেছিল হয়তো কোনো গরু বা ছাগল ঢুকে পড়ছে। সেই কারণে এক রাতে সে মাঠে পাহারা দেওয়ার সিদ্ধান্ত নিল। রাত গভীর, চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক। হরিদাস লাঠি হাতে দাঁড়িয়ে আছে মাঠের এক কোণে। হঠাৎ চাঁদের আলোয় দেখতে পেল একটা নড়াচড়া। চুপি চুপি এগিয়ে গিয়ে দেখল এক সুন্দর হরিণ ধান খাচ্ছে। রেগে গিয়ে সে চিৎকার করল, এইভাবে চললে আমার সব ফসল শেষ হয়ে যাবে।
হরিণটি ভয়ে থেমে গেল। হরিদাস তার চোখে তাকিয়ে দেখল, পায়ে রক্ত, চোখে ভয়। তার মনে দয়া জাগল। সে বুঝল, হয়তো বন থেকে কেউ শিকার করতে এসে আহত করেছে। সে বলল, ভয় পেও না, আমি তোমায় কষ্ট দেব না। তারপর হরিণটিকে বাড়ির পাশে নিয়ে গিয়ে ক্ষত ধুয়ে দিল, ওষুধ লাগাল আর কিছু ফলপাতা খেতে দিল। কয়েকদিনের মধ্যে হরিণটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। প্রতিদিন সকালে হরিদাস মাঠে গেলে হরিণটিও তার পেছনে যেত। তারা একে অপরের সঙ্গী হয়ে উঠল। কৃষক আর হরিণের মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠল। একদিন গ্রামে খবর এলো, বন বিভাগের লোক আহত হরিণ খুঁজছে। হরিদাস বুঝল, তারা পেলে হয়তো হরিণটিকে ধরে নিয়ে যাবে। রাতে সে হরিণটিকে মাঠে নিয়ে গিয়ে মৃদু কণ্ঠে বলল, তুমি এখন সুস্থ, ফিরে যাও তোমার জঙ্গলে, ওটাই তোমার ঘর। হরিণটি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল, যেন কৃতজ্ঞতা জানাচ্ছে। তারপর দৌড়ে চলে গেল অরণ্যের দিকে, চাঁদের আলোয় মিলিয়ে গেল। হরিদাসের মনে এক শূন্যতা, তবু এক শান্তি নেমে এল। কয়েকদিন পর হঠাৎ এক সকালে হরিদাস দেখল, তার মাঠে টিপ টিপ বৃষ্টি পড়ছে, অথচ পাশের জমিগুলো শুকনো। সেই বৃষ্টির মাঝে কয়েকটি হরিণ এসে মাঠে ঘুরে বেড়াচ্ছে। মনে হল, প্রকৃতি যেন আশীর্বাদ পাঠিয়েছে বন্ধুত্বের প্রতিদান হিসাবে। হরিদাস মনে মনে বলল, ভালোবাসা আর দয়া কোনোদিন বৃথা যায় না। তার মুখে শান্তির হাসি ফুটে উঠল আর আকাশে সূর্যের আলোয় ঝলমল করল তার সবুজ ধানক্ষেত। এক ছিল ছোট্ট গ্রাম, নাম তার বটতলা। গ্রামের এক প্রান্তে থাকত গরিব কৃষক হরিপদ। তার সংসার ছিল ছোট, একটা ঘর, এক টুকরো জমি আর স্ত্রী মালতী। প্রতিদিন ভোরে সে মাঠে যেত চাষ করতে, সন্ধ্যায় ক্লান্ত শরীরে ফিরত। জীবন চলছিল কষ্টে হলেও শান্তিতে।
কিন্তু হঠাৎ একদিন গ্রামের মানুষজন বলতে শুরু করল, বটতলার পুরনো শ্মশানের পাশে নাকি রাতে ভূত দেখা যাচ্ছে। কেউ বলল, আগুনের শিখা নাচতে দেখেছে। কেউ আবার বলল, একটা কণ্ঠে "জল দে, জল দে" বলে ডাকে। সবাই ভয়ে রাতের পর শ্মশানপথ এড়িয়ে চলতে লাগল।
হরিপদ প্রথমে এসব কথায় বিশ্বাস করল না। সে ভাবল, ভূতটুত কিছু নয়, নিশ্চয়ই কারো দুষ্টুমি। কিন্তু এক রাতে মাঠে সেচ দিতে দিতে অনেক দেরি হয়ে গেল। বাড়ি ফেরার পথে তাকে যেতে হল সেই শ্মশানের দিক দিয়ে। চারদিকে নিস্তব্ধতা, শুধু ঝিঁঝি পোকার ডাক।
হঠাৎ হরিপদের মনে হল কেউ যেন তার পেছন পেছন হাঁটছে। সে থেমে গেল, পদধ্বনি থেমে গেল। আবার হাঁটল, আবার শব্দ। বুক ধড়ফড় করতে লাগল। তারপর শুনল এক ঠান্ডা কণ্ঠ, "জল দে, জল দে।"
হরিপদ কাঁপতে কাঁপতে পিছন ফিরল। কেউ নেই, শুধু এক শুকনো পিঁপড়ার গাছের ছায়া নড়ছে বাতাসে।
হরিপদ ও ছুটতে শুরু করল। সে দূর থেকে দেখল যে একটা পাতকুইয়া ওপর একটা ভূত বসে আছে। সে সেটা দেখে ভয় পেয়ে ছুটতে শুরু করল।
সে বাড়ি ফিরে কিছু বলতে পারল না তার স্ত্রী মালিনীকে। তার চোখে সারা রাত ঘুম আসল না, শুধু সারা রাত জেগে কাটালো ভয় নিয়ে।
সে সকালে সব কথা তার স্ত্রীকে খুলে বলল। তার স্ত্রী তখন সাহস দিয়ে বলল, হয়তো তুমি ভুল স্বপ্ন দেখেছ। সে বিশ্বাস করল না। ভূত আজও করো অপেক্ষা দিন গুনছে।
প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।